হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি সর্বাণী আবার চলে এসেছি আপনাদের কাছে আজকে নতুন একটি গল্প নিয়ে। বোম্বে গেলেন হর্ষবর্ধন। এই গোবরা, এইমাত্র টেলিগ্রাম পেলাম রে, আমাদের কাঠের সাপ্লাইয়ের শর্ত ওরা সব মেনে নিয়েছে। হর্ষবর্ধন ডেকে বলেন ভাইকে, নে নে এবার তৈরি হয়ে নে, বেরোবো এক্ষুনি। কোথায় যাব দাদা? শুধুই গোবর্ধন। বোম্বাই। কিসের জন্যে? গোবরা যেন আকাশ থেকে পড়ে। বাহ, বোম্বাই সে কোম্পানি আমাদের শর্তগুলো মেনে নিয়েছে তো। চল চল, সেখানে গিয়ে কন্ট্রাক্টটা পাকা করে আসি গিয়ে, অনেক টাকার কন্ট্রাক্ট। পত্রপাঠ যেতে বলে দিয়েছে যে টেলিগ্রামে। উঠল বাই তো কটক যাই। গোবর্ধন তার দাদাকে চেনে, তবে একটু আমতা আমতা করে, এক্ষুনি যাবে কি করে দাদা? এক্ষুনি তো কখন যাব? ট্রেন ছাড়তে আর বেশি দেরি নেই। বোম্বে মেল কি দাঁড়িয়ে থাকবে আমাদের জন্যে? এখনই রওনা দিতে হবে, চল চল। নাইবু খাবো না, ট্রেনের কামরাতেই চান করা যাবে, তোফা বাথরুম, শাওয়ার ব্যবস্থাও আছে। আর খাবার কথা বলছিস, ডাইনিং কারে খাসা খাওয়া। বিছানাপত্র নিতে হবে না সঙ্গে? বিছানা তো ফার্স্ট ক্লাসের বেঞ্চে আটা থাকে রে, বিছানা আবার কে ঘাড়ে করে নিয়ে যায়? আর বোম্বাই গিয়ে তো উঠবো একটা বড় হোটেলে, হোটেলের খাট পালঙ্কের কি কোনো অভাব আছে? একেবারে কোনো লাগেজ নেবে না? লাগেজ? লাগেজ তো একটাই রইল, তুই সঙ্গে যাচ্ছিস, তুই তো একটা মস্ত লাগেজ। কথাটা গোবর্ধনের প্রাণে লাগে, সম্মানেও লাগে, কিন্তু বলবার মতো কোনো জবাব সে বাগে পায় না, শুধু ঘোঁত ঘোঁত করে। স্টেশনের পথে হর্ষবর্ধন মত পাল্টান, না রে, ফার্স্ট ক্লাসে যাব না রে, আমাদের থার্ড ক্লাসই ভালো। কেন, আমরা কি বড় লোক নই? ফোঁস করে ওঠে গোবর্ধন। বড় লোকেরাই তো যায় ফার্স্ট ক্লাসে। বড় লোক নয়, তারা বড় বালক, বয়সই বেড়েছে বুদ্ধি পাকেনি। ট্রেনের ফার্স্ট ক্লাসে কত হাঙ্গাম হুজ্জত হয় পড়িসনি খবরের কাগজ? মাঝ রাস্তায় যত সব বদলোক উঠে ডাকাতি রাহাজানি করে যায়, খুন খারাপিও করে থাকে। বেঘোরে মারা যাওয়া কি ভালো?
না ভাই, আমি ফার্স্ট ক্লাসে গিয়ে ভাতৃহারা হতে পারবো না। ভাতৃহারা কেন? কেউ আমাকে মারতে এলে তুই তো আমাকে বাঁচাতে যাবি। যাবি, আমি জানি। মাঝখান থেকে তুই মারা পড়বি, সেটা কি খুব ভালো হবে? গোবর্ধন চুপ করে থাকে। তাছাড়া ভাতৃহারা হওয়া তবুও বরং সওয়া যায়, কিন্তু আত্মহারা হলে আর রক্ষে নেই, নিজেকে খুঁজে পাবো না। হাওড়া স্টেশনে পৌঁছে হাঁপ ছাড়েন হর্ষবর্ধন। টিকিটটা কিনে গে যাই। থার্ড ক্লাসে কিন্তু বেজায় ভিড় হবে দাদা। ভিড় কিসের, গোটা কামরাই রিজার্ভ করে ফেলবো তো। কামরা রিজার্ভের পর টিকিটবাবুকে তিনি জিজ্ঞাসা করেন, আগ্রা স্টেশনে কতক্ষণ গাড়ি দাঁড়াবে বলতে পারেন মশাই? আধ ঘন্টা তো বটেই। ওখানে বোম্বে মেলের সঙ্গে কলকাতা মেল মিট করে কি না? কলকাতা মেল? কলকাতা মেল আবার আছে নাকি কিছু? দুই ভাই অবাক। বোম্বে থেকে যে মেল ছাড়ে সেটা তো কলকাতায় এসে পৌঁছায়, সেটাই কলকাতা মেল, আমাদের যেমন বোম্বে মেল, বুঝিয়ে দিলেন টিকিটবাবু। তা আগ্রায় গাড়ি থামার খবরে কি দরকার? তাজমহলটা দেখতুম একটু, দেখা যাবে? তা স্টেশনে নেমেই যদি ট্যাক্সি ধরে এক চক্করে ঘুরে দেখে আসতে পারেন আধ ঘন্টার ভেতরে, তাহলে হয়। ট্যাক্সিরা তো স্টেশনেই থাকে, বলল গোবর্ধন। তাহলে হবে না কেন? কামরায় উঠেই হর্ষবর্ধন নেমে যান। তুই বস, এক্ষুনি আসছি। খানিক বাদে তিনি ফিরতে গোবরা শুধোয়, কি আনলে দাদা, খাবার না খবর কাগজ? কোনো জবাব না দিয়েই দাদা একখানা বই মেলে ধরেন ভাইয়ের চোখের ওপর। না খাবারও নয়, খবরের কিছুও না। সবিস্ময়ে গোবরা দেখে বইটার নাম বিজ্ঞানের বিস্ময়। রেলের স্টল থেকে কিনে আনলাম। এ কি হবে দাদা, এ তো কোনো গল্পের বই না। বিজ্ঞানের বই, জানান দাদা। এটা বিজ্ঞানের যুগ, খবর রাখিস তার? তারপর গাড়িও ছাড়ে। হর্ষবর্ধন আর দ্বিতীয় বাক্য ব্যয় না করে বইয়ের মধ্যে ডুবে যান। ভেসে ওঠেন অনেক পরে। এ গোবরা, আপেল কেন গাছ থেকে মাটিতে পড়ে তার কারণ জানিস? পেকে যায় বলে। কে বলেছে? মাটিতে না পড়ে আকাশে উড়ে যেতেও তো পারতো। আপেলের কি পাখা আছে? তোর মাথা। মাধ্যাকর্ষণের জন্যেই এমনটা হয়। মাধ্যাকর্ষণ কাকে বলে জানিস?
নিউটনের আবিষ্কার। কীরকম? নিউটন কীরকম তা আমি বলতে পারবো না, দেখিনি তো কখনো তাকে। আমরা জন্মাবার ঢের আগেই মারা গেছে লোকটা। তবে মাধ্যাকর্ষণটা হচ্ছে এই রকম, নিউটন একদিন এক আপেল গাছের তলায় ওত পেতে বসেছিল। হাঁ করে বুঝি, কে জানে। এমন সময় সেই আপেলটা পড়ল তার মুখের মধ্যে, তাও বলতে পারবো না, কিন্তু তার ফলেই মাধ্যাকর্ষণ আবিষ্কার হয়ে গেল। বুঝলি এখন? বুঝেছি। কথাটা তোমার মাধ্য নয়, মধ্য হবে। বইয়ে লিখেছে মাধ্য, ছাপাই ভুল, বইয়ে ওরকম বিস্তর ভুল থাকে। মাধ্য কথার কি কোনো মানে হয়? মধ্য মানে মাঝখানে। আমাদের মাঝখানে কি আছে? পেট। আমার বেলায় পেট, তোমার বেলায় অবশ্য ভুঁড়ি, কিন্তু তার আকর্ষণ একটা আছেই, খিদেটাই হচ্ছে সেই আকর্ষণ। তোমার ভুঁড়িতে খিদে পেলে কি করে তা তুমিই জানো, কিন্তু আমার পেটে মানে আমার খিদের আকর্ষণ হলে সেটা আমি টের পাই। সটান আমাদের বাগানে চলে যাই, আমাদের আম বাগানে। সেখানে গিয়ে হাঁ করে তাকিয়ে থাকি। পাকা আম গাছ থেকে টুপ করে পড়লেই আমি টপ করে আমার গালে পুরে দিই। আমিও এই মাধ্যাকর্ষণটা অনুভব করেছি, আবিষ্কার করেছি অনেক দিন আগেই। তবে তোমার ওই নিউটনের মতো বই লিখে তো জাহির করতে যাইনি। ভাইয়ের বিজ্ঞানবত্তা দাদাকে বিমূঢ় করে দেয়। তিনি দ্বিরুক্তি না করে ফের সেই বইয়ের মধ্যে ডুব দেন। খানিক বাদে আবার দাদার দ্বিতীয় উক্তি শোনা যায়, গোবরা, স্টোভ চাপালে চায়ের কেটলির ঢাকনা নড়তে থাকে কেন বলতে পারিস? তোমার নিউটনই জানে। না, নিউটন নয়, অন্য লোক। নিউটনের এটা ছিল না। কেটলির ঢাকনিটা নড়ে একদিন আমাদের রেলগাড়ি চালাবে বলেই। বটে। গোবর্ধনের চোখ একেবারে ছানা বড়া। ফুটন্ত জলের থেকে একটা ভাপ বেরোয় না, তারই নাম স্টিম। সেই স্টিমের চাপে পড়ে ঢাকনিটা নড়তে থাকে। ইঞ্জিনের মধ্যে সেই স্টিমকে চাপিয়েই এত বড় রেলগাড়িটা চালানো হচ্ছে, বুঝেছিস? গোবর্ধন বিস্ময়ে হতবাক। তুইও অনেকটা আমাদের কেটলিরই মতো। তুই যেমন ছটপটে, মনে হয় তোর মধ্যেও অনেকখানি স্টিম আছে। তুই হয়তো একটা বড় কিছু চালাবি একদিন, দেশকেও চালাতে পারিস। দেশের চালক যদি নাই বা হোস, অন্তত ইঞ্জিন চালক তো হতেই পারিস। ঠাট্টা করছো দাদা?
চালক আমি কোনোদিন না হতে পারি, কিন্তু তোমার চেয়ে ঢের চালাক আমি, এটা তুমি মানবেই। আমার চেয়ে চালাক বলিস কি রে? নে মানিব্যাগটা রাখ, এর মধ্যে 100খানা 100 টাকার নোট আছে, মোট 10,000 টাকা। এটা যদি এর মধ্যে না খুইয়ে বোম্বের স্টেশনে নেমে আমায় ফিরিয়ে দিতে পারিস তবেই মানব তুই শুধু চালাক নয়, তোর লাকও আমি মেনে নেব। কেননা অর্ধেক টাকা এর আমি পুরস্কার দেব তোকে। তুমি বলছো রাখতে পারবো না আমি? অর্ধেক টাকা বাজি রাখলাম তো, ততক্ষণ মানিব্যাগটা তোর পকেটে থাকলেই হয়। চারিদিকে যা চোর জোচ্চোরের ভিড়, যত সব পকেট মার। আগ্রার স্টেশনে নেমে ট্যাক্সি ধরার ফাঁকেই তোর পকেটটা মারা যাবে নির্ঘাত। এই আমি বলে দিচ্ছি, দেখে নিস। তাহলে এটাকে আমি পকেটেই রাখবো না, পেটের তলায় গুঁজে রাখবো, মাধ্যাকর্ষণের ভেতর আটকে রাখবো এটাকে। তারপর অনেক স্টেশন পার হয়ে গেছে। বিজ্ঞানের নানা বিস্ময়ের ভাবে প্রপীড়িত হর্ষবর্ধন ক্লান্ত হয়ে কখন ঢুলতে শুরু করেছেন। গোবর্ধনও গেছে বাথরুমে। একটু পরেই চেঁচাতে চেঁচাতে বাথরুম থেকে বেরিয়ে এসেছে সে। দাদা দাদা, সর্বনাশ হয়েছে। হর্ষবর্ধন চোখ মেলে তাকান। অ্যাঁ, পেটের তলায় রেখেছিলাম তো ব্যাগটা, যেই না বাথরুমে উবু হয়ে বসতে গেছি, ওটা আমার মাধ্যাকর্ষণ ফসকে তলাকার গর্তের ভেতর দিয়ে গড়ে পড়ে গেছে। অ্যাঁ, তা চেন টানলি না তো কেন তক্ষুনি? তাহলে তো গাড়িতে থেমে যেত কখন, এতক্ষণে কুড়িয়ে আনা যেত ব্যাগটা। টেনেছিলাম তো চেন, যতবারই চেন টানি কেবল খালি জল বেরিয়ে আসে, জলাঞ্জলি গেল টাকাটা। দাদার কণ্ঠে কিন্তু ক্ষোভের লেশ নেই। বলেছিলাম না তোকে রাখতে পারবি না তুই, দেখলি তো বাজি জিতে গেলাম কেমন। টাকাটা খোয়া গেল তোমার, 10,000 টাকা। গোবর্ধন হায় হায় করে। আমি কি আর এক পকেটে টাকা নিয়ে বেরিয়েছি রে? দাদা ভাইকে সান্ত্বনা দেয়। আমার চার পকেটে চারটি মানিব্যাগ, সব 10,000-এর। বুক পকেটেরটা কেবল দিয়েছি তোকে, এই দেখ ডান পকেটে একটা, বাঁ পকেটে এই দেখ, আবার কোটের ভেতরে পকেটে আর একটা। কটা মারবে পকেট মার? গোবর্ধন তবুও ম্লান। দুঃখ করিস নে, টাকা জমাবার জন্য নয় রে, খরচ করার জন্যই উপায় করা। আমি কি টাকা জমাই? দু হাতে উড়িয়েই দেই তো। টাকা বড়ই প্রিয় রে, আমি বরং নিজে যাব, কিন্তু টাকাকে কখনো জমালে যেতে দেব না।
আগ্রায় গাড়ি দাঁড়াতেই দু ভাই তাজমহল দর্শন সেরে আগ্রার বাজারে পুরি মিঠাই খেয়ে সেখানের বিখ্যাত নাগরা দুজোড়া কিনে যখন স্টেশনে ফিরলেন, তখন ট্রেনের ঘণ্টা দিয়েছে, গাড়ি ছাড়ো ছাড়ো। দৌড়ে গিয়ে দু ভাই সামনে যে কামরা পেল উঠে পড়লেন। কামরা প্রায় ফাঁকা, কেবল ওপরের বার্থে এক ভদ্রলোক অর্ধশায়িত। আপনিও কি বোম্বাইয়ের যাত্রী? আলাপ ফাঁদলেন হর্ষবর্ধন। বোম্বাইয়ে নামবেন নাকি? না, আমি যাচ্ছি কলকাতায়, জানালেন ভদ্রলোক। কলকাতায়? আশ্চর্য! গুমড়ে ওঠেন দাদা। দেখ গোবরা দেখ, বিজ্ঞানের আরেক বিস্ময় চেয়ে দেখ। তলার বার্থ চলেছে বোম্বাইয়ে আর উপরের বার্থ যাচ্ছে কলকাতায়। গদি আটা বেঞ্চি, আরামে একটু গড়িয়ে নেওয়া যাক দাদা। গোবরার লোভ হয়। সে ভালো, ঘুমানো যাক এবার। তাজমহল তো দেখলাম, খাওয়া দাওয়াও সারা হয়েছে, জুতোও কিনলাম, এবার তাজমহলের স্বপ্ন দেখা যাক। লম্বা ঘুমের পর দুই ভাই উঠে দেখেন কামরা ফাঁকা, গাড়ি শেষ স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। এই গোবরা, নাম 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 গোবরা, আরে দেখছিস কি, পৌঁছে গেছি আমরা। গোবরাকে টেনে নিয়ে নেমে পড়েন শ্রীহর্ষ সহর্ষে। প্ল্যাটফর্মে নেমেই দু ভাই তো হতভম্ব। ভেবেছিলেন কোথায় গুজরাটি, মারাঠি আর পাঞ্জাবিদের ভিড় দেখবেন, তা নয়, চারিধারে খালি বাঙালি আর বাঙালি। বাঙালিকে ঘরকুনো বলে সবাই, বলে যে তার সব প্রদেশের লোক বাংলায় এসে ভিড় জমায়, রোজগার করে খায়, বাঙালি কিন্তু কোথাও যেতে চায় না। কিন্তু এই যে তারা উল্টো দেখছি রে। স্টেশনের বাইরে বেরিয়ে আরও সব উল্টো দেখা যায়। ও বাবা, এখানে যে হাওড়ার মতো একটা ব্রিজ বানিয়ে রেখেছে রে! বিজ্ঞানের কি বাহাদুরি দেখেছো দাদা? গোবরাও কিছু কম তাজ্জব নয়, কলকাতার গঙ্গাকে বোম্বাই এনে ফেলেছে। ভেবেছিলাম নতুন শহর দেখব, কিন্তু এই যে দেখছি কলকাতার মতোই হুবহু। বোম্বে মেলে চেপে এতদূর এসে এখন যদি সেই কলকাতাকেই দেখতে হয়, আবার তাহলে আর এত কষ্ট করে বোম্বাই আসা কেন? দূর দূর। বিস্ময়ে মুহ্যমান গোবর্ধনও বিরক্তি প্রকাশ করছে। আমাদের কলকাতায় তো ঢের ভালো ছিল দাদা। ছিলই তো, সায় দেন দাদা। বোম্বাই কা খেল দেখো বলে না, বোম্বাই মেল সে খেল দেখিয়ে দিল আমাদের। যেখানে ছিলাম সেই কলকাতাতেই হেনিয়ে ফেললো আমাদের।